Good afternoon friends, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম, mourala macher paturi। এই যে মোরলা মাছটিকে কেটে ধুয়ে বেছে রাখা আছে, সঙ্গে দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ, দুটো টমেটো কুচনো, আদা রসুন, কাঁচা লঙ্কা কুচনো, ধনে পাতা আর গোটা জিরে, ধনে, সর্ষে সবগুলোই হাফ চামচ করে নেওয়া। দুটো শুকনো লঙ্কা নিয়ে তাতে শিলনোড়াতে ভালো করে বেটে নেওয়া হলো। আদা রসুনটাও বাটা করে নেওয়া হয়েছে, সেটা আর দেখানো হলো না। এবার মিক্সিং করার পালা। কুচনো পেঁয়াজ, তারপরে দেওয়া হলো টমেটো, তারপরে কুচনো লঙ্কা, ধনে পাতা, আদা রসুন বাটাটা দেওয়া হবে। এরপরে দেওয়ার পালা আদা রসুনের বাটা, তারপরে ওই যে গোটা জিরে, ধনে, সর্ষে, শুকনো লঙ্কা যেটা বাটা হয়েছিল সেটাকেও এখানে দিয়ে দেওয়া হবে। এরপরে হাফ চামচ মতো গুঁড়ো হলুদ, এরপরে দেওয়া হবে স্বাদ অনুযায়ী লবণ। আপনারা যে যেরকম পছন্দ করবেন ঠিক সেই অনুযায়ী আপনারা লবণটা দেবেন। আমি এখানে হাফ চামচ মতো দিয়েছি। এরপরে যাবে সর্ষের তেল। পাতুরিতে সর্ষের তেল ছাড়া তো জমবেই না, তাই দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে এবার ভালো করে মশলা দিয়ে মাছের সঙ্গে বেশ সুন্দর করে হালকা হাতে মাখতে হবে। এমনভাবে মাখতে হবে যেন কিনা ভেঙে চুরে না যায়। এই যে আর একদিকে আমি একটা চাটু বসিয়ে রেখেছিলাম, সেটা গরম করতে দিয়েছি। এর মধ্যে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো করে এটা মেখে নেব। তারপরে ভালো করে বেশ সুন্দর করে চারিদিকে নাড়িয়ে চাড়িয়ে সর্ষের তেলটা ছড়িয়ে দিয়ে এর মধ্যে দেব হচ্ছে পাতুরি। যখন পাতা তো পড়বেই, সেটা কলার পাতা দিয়েই করা হচ্ছে আজকে। কলার পাতাটাকে চাটুটির উপরে দিয়ে হাতে খানিকটা সর্ষের তেল নিয়ে পুরো কলা পাতাটাকে ভালো করে মাখিয়ে মাখানোর পালা চলছে।
নেব।
এরপরে মাছের যে মিশ্রণটি মাখা হয়েছিল চাটুটার ওপরে খুব সুন্দর করে সমান করে চারিদিকে চেপে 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 বসিয়ে দেওয়া হলো।
দেখুন, এর উপরে যাবে চারটে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দেব। একটা কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর লাগে পাতুরিতে। আর যে যেরকম ঝাল পছন্দ করেন, বাড়িতে তো সবাই সমান পরিমাণে ঝাল খায় না, কেউ কম খায় তাই কেউ বেশি খায়। তার জন্য এই কাঁচা লঙ্কাটা দিলে যে বেশি খাবে ঝাল সে টিপে নিয়ে নিজের স্বাদ অনুযায়ী খেতে পারবে। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে ওপর থেকে একটা কলা পাতাকে নিয়ে ভালো করে মাছটাকে পুরো ঢেকে দেব। দেখুন, ঢেকে দেওয়া হয়ে গেল। এটার ওপরে আমি একটা স্টিলের একটা লিড দিয়ে চেপে আটকে দেব, কারণ ভেপারে খানিকটা সেদ্ধও হবে আর ভাজাও হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, পুরো রান্নাটাই হবে লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে এটা রান্নাটা হবে। টোটাল রান্নাটা হতে কুড়ি থেকে পঁচিশ মিনিট লাগে লো ফ্লেমে। হ্যাঁ, এক পাশ হয়ে গেছে, এবার উল্টানোর পালা। এই জিনিসটা আমি ভীষণ ভয় পাই, তাই আমার যিনি হেল্পিং হ্যান্ড ওনাকে বললাম যে একটুখানি উল্টে দিতে। সুন্দর করে উনি উল্টে দিলেন। উল্টে দেখবেন আবার সুন্দর করে চাটুর উপরে বসিয়েও দেবেন। এই জিনিসটি আমার দ্বারা হয়ই না, একেবারে ভীষণভাবে ভয় পাই। তাই ওনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাকে এইটুকুনি হেল্প করে দেওয়ার জন্যে। এক পিঠ হয়ে গেছে, এক পিঠ দশ থেকে বারো মিনিট একটা পিঠ লেগেছে সময়, আর একটা পিঠ পাঁচ থেকে সাত মিনিট মতো লাগবে বা দশ মিনিট ম্যাক্সিমাম। যদি দেখে মনে হয় যে আর একটু লাগবে তখন না হয় দু তিন মিনিট আরও একটু বেশি সময় ধরে করতে হবে। একদম ঠিকভাবে তো টাইমটা বলা যায় না, দু তিন মিনিট এদিক ওদিকে লাগেই। তো এই যে ঢেকে দিলাম আবার অন্য পিঠ হবার জন্যে। একদম তৈরি আমাদের mourala macher paturi গরম ভাতে খাওয়ার জন্যে। বন্ধুরা, আপনারাও ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন আমার এই চ্যানেলটিকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।